এই মাত্র এক সেকেন্ড হয়েছে না, এই মাত্র প্রাইভেট কারটা একবারে বিশ্ব রোড নূরজাহানের সামনে ইউটার্নের ভিতরে একবারে শেষ করে লাইছে ভাই, বাচ্চা কাচ্চা ও একেবারে। আল্লাহ, প্রাইভেট কার তো কল যাবো না,
প্রবাসী বাহারের পরিবারের মতো ঝরে গেল আরেকটি পরিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। প্রথমে আপনাদের মাঝে একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, ইদানিং বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টটা খুব বেশি হচ্ছে শুধু ড্রাইভারদের সতর্কতার কারণে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে প্রবাসী বাহারের পরিবারের 7 জন মানুষ পানিতে গাড়ি পড়ে দুনিয়া থেকে বিদায় নেন। প্রিয় দর্শক, এবার কুমিল্লাতে ঘটেছে একই ঘটনা। প্রাইভেট কার যখন ইউটার্ন নিয়ে ঘুরতে যায় তখন পিছন থেকে একটা লরি এসে প্রাইভেট কারকে ধাক্কা দিয়ে লরিটার কন্টেনার প্রাইভেট কারের উপরে পড়ে 4 জন মানুষ স্পট ডেড হয়ে যায়। প্রিয় দর্শক, একই পরিবারের 4 জন মানুষ দুনিয়ার থেকে চলে যায়। প্রিয় দর্শক, সেখানে কিছু সিসিটিভি ফুটেজ কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানকার লোকজন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে সেই অ্যাক্সিডেন্টের বিষয় নিয়ে। আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আল্লাহ ভালো জানে। এই প্রাইভেট কার তো তলে মানুষ আছে ও আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো। গাড়ি তলে আছে, তলে আসেনি, কিছু নাই ও, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই একবারে। একটা সিএনজি প্রাইভেট কার, এটা তাহলে কজন আছে জানি না, সঠিক জানি না। আল্লাহ, আল্লাহ তুমি ভালো জানো, আল্লাহ তুমি ভালো জানো। প্রাইভেট কার নাম্বারটা এটা ঢাকা মেট্রো 43 31 42, এটা নিচে আসেনি। ও আল্লাহ, কি করে এ তুমি রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো প্রাইভেট কার আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো। একবার কিছু নেই আল্লাহ, প্রাইভেট কারটা চলে একবারে, আল্লাহ ভালো জানে। এই মুহূর্তে একবারে অবস্থা খুব খারাপ। বিশ্ব রোড নূরজাহানের সামনে ইউটানে পল্লী বিদ্যুৎ সামনে সিনজির ভিতরে একেবারে একটা লোক আছে এটার ভিতরে। আরে আসেনি, জীবিত নি, জীবিত নি, এটা তলে আটকে রয়েছে, সিনজির তলাতে আটকে রয়েছে।
কুমিল্লার সড়কে লেখা হলো একটি পরিবারের শোকগাথা। কাভার্ড ভ্যান উল্টে প্রাইভেট কারের চাপা পড়ে শেষ হয়ে গেল দুই ছেলেসহ বাবা মা। কুমিল্লার জন্য এ যেন এক দুঃসহ দুপুর। ২২ আগস্ট শুক্রবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর রামপুর ইউটার্নে দুর্ঘটনায় শেষ হয়ে যায় একই পরিবারের চারটি প্রাণ। নিহতরা হলেন ৮০ বছর বয়সী মোহাম্মদ ওমর আলী, তার ৬৫ বছর বয়সী স্ত্রী নূরজাহান বেগম, ৫০ বড় ছেলে আবুল হাশেম এবং বছর ৪৫-এর আরেক ছেলে আবুল কাশেম। প্রাইভেট কারটি চালাচ্ছিলেন আবুল হাশেম। তাদের বাড়ি কুমিল্লার লাকসাম উপজেলার মুদাফফরগঞ্জ এলাকায়। কাভার্ড ভ্যানের চাপায় প্রাইভেট কারটি মুড়ির টিনের মতো চ্যাপ্টা হয়ে যায়। তার ভেতরে লেপ্টে যায় দুই ছেলেসহ তাদের বাবা মার দেহ। ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ এসে চ্যাপ্টা হয়ে যাওয়া প্রাইভেট কারের মধ্য থেকে আবুল হাশেমদের নিথর দেহ বের করে। কিভাবে কাভার্ড ভ্যানটি উল্টে প্রাইভেট কারটিকে চাপা দেয় তার কিছু বর্ণনা ঘটনাস্থলে শোনা যায়।
ঘটনা হয়েছে হানিফের থেকে আমি ছিলাম না, আমি যতটুকু ক্লিয়ার পাইছি, হানিফ থেকে নুরজাহান থেকে গাড়িটা রঙে বাড়িছে। হানিফ গাড়িটা প্রাইভেট কার সিএনজি ইউটার্ন নিতেছে, কভার ভ্যান মুখে মুখে আসতেছে চিটাগং রোডে, ঢাকার উদ্দেশ্যে। তো ওই জায়গায় হানিফটারে স্লো করতে যাইয়া উনি ব্রেক করছে, না না ব্রেক করছে ইয়া কভার ভ্যান, কভার ব্রেক করানোর পরে কভার ভ্যান হাইট ব্রেক করানো ঘুরে গেলে প্রাইভেট কার সব বাইরে দিয়া প্রাইভেট কার ঘুরে গেছে, ঘুরে যাইয়া সিএনজি সব প্রাইভেট কার সব এটার উপরে, আর ওই এটা ওভারটেক করে পিছন দিয়া হানিফ চিটাগং উদ্দেশ্যে চলে গেছে।
প্রাইভেট কারের সঙ্গে একটি সিএনজি চালিত অটোরিকশাও চাপা পড়ে। অটোরিকশার আহত আরোহীদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই নাম্বারের প্রাইভেট কারটি লরির তলে, আমরা এখনো পরিচয় পাওয়া যাচ্ছে না। তিনজন স্পট ডেড, একজন মহিলা, দুজন পুরুষ। সবাই এই নাম্বারের গাড়িওয়ালা, সাতজন সাতজন সাতজন, একজন মহিলা, সাতজন পুরুষ, স্পট ডেড। এই যে কুমিল্লা ফতেবাজার ইউটার্ন, পল্লী বিদ্যুৎ সংলগ্ন একটা সিএনজি সহ এই গাড়ির নাম্বারটি পরিচয় জানা যাচ্ছে না। আপনারা দ্রুত এই গাড়ির যদি কোনো নাম্বারটা জেনে থাকেন তাদের ফ্যামিলিকে আপনারা জানান পরিচয়, আমরা জানতে পারছি না। পরিচয়টা জানার জন্য দ্রুত আপনারা একটু কাজ করে শেয়ার করে দিন, দ্রুত শেয়ার করে দিন। এই গাড়ির নাম্বারটা এখনো, এই গাড়ির নাম্বারটা যারা চিনে, এই যে ঢাকা মেট্রো 43 31 42। আজকে একটা শুক্রবারের দিন, জুম্মার নামাজের সময় কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড, পল্লী বিদ্যুৎ সংলগ্ন ভয়ঙ্কর ইউটার্ন, মরণ ফাঁদ। এই মরণ ফাঁদে আপনারা দেখেন কি অবস্থা, তিনটা চারটা গাড়ি মারছে, মানুষের কি অবস্থা দেখেন। আল্লাহ আল্লাহ রহম করো। ভাই, এটা একটু ঠেলা দেন না ভাই। এই সব ধরো, এই সবাই একটু ঠেলা দেন, এই এই একটু ঠেলা দেন, এই এই সবাই একটু ঠেলা দেন, সিএনজি তো তলে, এই ঠেলা দাও, এই সবাই ঠেলা দেন, এই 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 সবাই ঠেলা দেন, এই সবাই ঠেলা দেন, সবাই ঠেলা দেন, উঠবো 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 উঠবো, সবাই চলো, উঠবো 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 উঠো উঠো, সবাই ঠেলা দাও, উঠছে উঠছে উঠছে। এই কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোডে ইউটার্ন একটা মরণ ফাঁদ, প্রত্যেকটা দিন আর 10টা অ্যাক্সিডেন্ট, প্রত্যেকটা দিন। আমরা কতবার এটা নিয়ে আন্দোলন করছি, মানববন্ধন করছি। এই যে সিএনজিটা দেখেন, একটা সিএনজি এটা তলে ঢুকে গেছে, এই যে গাড়িটা মেরে দিছে একটা সিএনজি। সবাই মিলে এসি একটা সিএনজি একটা তলে, একটা সিএনজি, একটা প্রাইভেট কার, একটা private car, private car, private car, আল্লাহ, এই যে প্রাইভেট কার, প্রাইভেট কার ভিতরে, এ এ আনটা কই, এই ইয়ার ক্যারাং রে আর হাইওয়ে ফোন দিতে কাছে তাড়াতাড়ি। এই মরণ ফতেবাজার বিশ্ব রোড, প্রত্যেক দিন আর 10টা অ্যাক্সিডেন্ট। আমাদের এলাকার অনেক জীবনে এটা নিয়ে গেছে। এই ইউটার্ন, এই ইউটার্ন, ভয়ঙ্কর ইউটার্ন এটা কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড। এই যে প্রাইভেট কারটার কি অবস্থা।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, আহ কি মর্মান্তিক দুর্ঘটনা। প্রিয় দর্শক, ভিডিওটার সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, তাই সতর্ক হয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।